ম্যাডাম, সর্বপ্রথম জিজ্ঞাসা করি আপনার নাম এবং পরিচয়।
আমার নাম ময়না হালদার টুডু, মেমারি 2 পঞ্চায়েত সমিতির সভাপতি।
বেশ কয়েকদিন ধরে দেখছি আমরা মন্তেশ্বর নাগরিক সমাজ যে একটা কোনো একটা পেজ রয়েছে, সেই পেজের মধ্যে মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর বিরুদ্ধে বিভিন্ন রকম বায়ান উঠে আসছে এবং আরও দেখলাম যে মেমারি 2 নম্বর ব্লকের বেশ কিছু জনের কাছ থেকে উনি টাকা তুলেছেন এইভাবে চাকরি দেওয়ার নাম করে। বিষয়টা নিয়ে আপনাদের কাছ থেকে একটু জানতে চাই আমরা।
প্রথমত আমি বলি, মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী আমাদের টিকিট দিয়েছে আমাকে, সেই টিকিটে আমি জয়লাভ করে ওই চেয়ারে বসেছি, ওনাকে সম্মান করি। তার থেকেও আমাদের দলনেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনার নেতৃত্বেই আমরা চলি। প্রথমত বলি, যাদের কাছে টাকা নিয়েছে বলছে, সেটা আমার জানা নেই, নিয়েছে কি নেয়নি। প্রথমত আমি নিজে সাক্ষী, আমার কাছে যে প্রমাণটা আছে, উনি যদি প্রয়োজন মনে করে উনি আমার কাছে দেখবেন। কথায় বলে না, ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, উনি সেই কলা খাওয়ার গল্পটা করছে। আমি ঠিক জায়গায় প্রমাণ সহকারে আমার ডকুমেন্টস আমি পাঠিয়ে দেবো।
সন্দীপ দাস। আর আমাদের মেমারি 2 পঞ্চায়েত সমিতি ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম কিছুদিন আগে যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় ক্যাবিনেট মন্ত্রী জনাব সিদ্দিকুল্লা চৌধুরী মহাশয়কে বিভিন্ন রকম অকথ্য ভাষায় আক্রমণ করছেন এবং একটা কী বলবো যে মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করছেন। এই বিষয়ে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং ওনার পদত্যাগ
আমরা সমর্থন। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় ক্যাবিনেট মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ মহাশয়কে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি যেভাবে অশ্লীল ভাষায় আক্রমণ করেছেন, বিভিন্ন রকম খারাপ কথাবার্তা বলেছেন, আমাদের সকলের তরফ থেকে আমরা ওনাকে বহিষ্কারের সিদ্ধান্ত গ্রহণ করতে পারলাম।